আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা জানি ইরান ইসরায়েল যুদ্ধ চলছে। এই যুদ্ধের মধ্যে হঠাৎ করে পাঁচের উপরে ভূমিকম্প হয়ে গেছে ইরানে। এটা কি ভূমিকম্প নাকি পারমাণবিক পরীক্ষা? এখন এটা সারা বিশ্বে একটা জল্পনা কল্পনা। ইরানে কি ভূমিকম্প নাকি পরমাণু পরীক্ষা? স্থানীয় ইরানের স্থানীয় সময় শুক্রবার পাঁচটা এক পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এটি সেমনান প্রদেশের কাছে হয়েছে, যা ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সামরিক কার্যক্রমের জন্য পরিচিত একটি এলাকা। এই ভূমিকম্পের কারণে পারমাণবিক পরীক্ষা বিষয়ক জল্পনা তৈরি হয়েছে। তবে ইরান সরকার এটিকে প্রাকৃতিক ভূমিকম্প হিসাবে বর্ণনা করেছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পটি স্থানীয় সময় রাত নয়টা উনিশ মিনিটে সেমনান থেকে প্রায় বাইশ মাইল দক্ষিণে দক্ষিণ পশ্চিমে আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ইরানের সেমনান প্রদেশের কাছে, যা সামরিক ও পারমাণবিক কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান। তাই জনমনে প্রশ্নই উঠতে পারবে উঠতে পারে যে ইরান কি তাইলে পরমাণু পরীক্ষা করেছেন নাকি আসলেই এটা ভূমিকম্প? ভূমিকম্পের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে পারমাণবিক পরীক্ষা বিষয়ক জল্পনা তৈরি হয়েছে। বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বে উদ্বেগের প্রেক্ষাপটে কিছু মানুষ ভূমিকম্পের কারণে কারণ হিসেবে পারমাণবিক পরীক্ষার সন্দেহ করছেন, কারণ এর আগে উত্তর কোরিয়া পারমাণবিক পরীক্ষা করার সময়ও এই ধরনের ভূমিকম্প অনুভূতি হয়েছিল। সময় ও অবস্থান বিবেচনায় এই ভূমিকম্প ঘিরে সন্দেহ তৈরি হয়েছে, কারণ ঠিক এমন সময় ইরান ইসরায়েল দ্বন্দ্ব চরমে উঠেছে। সাম্প্রতিক হামলা, পাল্টা হামলা এবং জাতিসংঘে উত্তপ্ত বাক্য বিনিময়ের পরদিনই সেমনানের মতো একটি সামরিক এলাকায় ভূমিকম্প। এটিকে কাকতালীয় বলছেন না অনেকেই। তাই ইরান সরকার পারমাণবিক পরীক্ষা বিষয়ক জল্পনা উড়িয়ে দিয়েছে এবং এটিকে একটি স্বাভাবিক ভূমিকম্প হিসেবেই চিহ্নিত করেছে। তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আরো অন্যান্য জায়গায় যে একটা জল্পনা তৈরি হয়েছে, যেটা ইরান পরমাণু পরীক্ষা চালিয়েছে, এটা হইতে পারে যে না, ইরান একবারেই নাকচ করে দিয়েছে, এটা ভূমিকম্প না। তো আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।